এখন আমরা ফি'লে মুজারের তৃতীয় প্রকার এরাব নিয়ে আলোচনা করব। তৃতীয় প্রকার এরাব হচ্ছে মুজারে মুফরাদ মুতালে আলিফি, যে মুজারের লাম কালিমের মধ্যে হামজা হয়, যেমন ইয়াখশা, ইয়াসআ, খাশিয়া ইয়াখশা, সাআ ইয়াসআ, এবং নাকাস ওয়াবি ইয়া এর মুজারে মাজহুলের সিগা, ইয়াদউ এর মাজহুল হইলে ইউদআ, ইয়ারমি এর মাজহুল হচ্ছে ইউরমা, মুস্তফ ইয়াস্তাসফি এর মাজহুল হইল ইউস্তাসফা। এগুলোর এরাব হালতে রফা হবে তাকদিরি জুম্মা, যেমন ইখশা, ইয়াসআ, ইউদআ, ইউরমা। হালতে নসব হবে তাকদিরি ফাতহা দ্বারা, যেমন লাই ইয়াখশা, লাই ইউরমা, লাই ইউদআ। এবং হালতে জজম হবে হসফে লাম, সুকুতে লাম, লাম কালিমা হজব করার মাধ্যমে লাম ইয়াখশা, লাই লাম ইয়াসআ, লাম ইউদআ।